বাংলাদেশের সবথেকে কাছে বরফের দেশ হলো সিকিম। সিকিমের তিন ভাগের দুই ভাগই বরফে ঢাকা। অধিকাংশ বাঙালি কখনো তুষারপাত দেখেনি। বাংলাদেশ থেকে খুব সহজে কোনো যদি বরফের দেশে বেড়াতে যান, তাহলে আপনার যেতে হবে ভারতের সিকিমে। কারণ সিকিমের রাজধানী গ্যাংটকের দূরত্ব হলো বাংলাদেশ থেকে মাত্র পাঁচশো পঞ্চাশ কিলোমিটার। কয়েক বছর আগেও বাংলাদেশিদের জন্য সিকিম ভ্রমণ নিষিদ্ধ ছিল। সাম্প্রতিক সময়ে সেই নিষেধাজ্ঞা উঠে যাওয়ার পর থেকে বহু বাঙালি এই বরফের দেশে বেড়াতে যায়। ভারতের বিষয় রাজ্য সিকিম সম্বন্ধে জানা অজানা কিছুর এ পর্বে আলোচনা করা হবে। ভারতের অনন্য সুন্দর এলাকার ভিতরে সিকিম অন্যতম। সিকিম অর্থ নতুন জায়গা বা নতুন বাড়ি। সিকিমের আয়তন সাত হাজার ছিয়ানব্বই বর্গ কিলোমিটার। সিকিম আয়তনে হলো ভারতের দ্বিতীয় ক্ষুদ্রতম দেশ। সে হিসাবে বাংলাদেশ সিকিমের তুলনায় বিশ গুণ বড়। ভারত, বাংলাদেশ সহ পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনার যদি সিকিম যেতে হয়, প্রথমে যেতে হবে শিলিগুড়ি। কারণ শুধুমাত্র শিলিগুড়ি করিডোরের মাধ্যমে সিকিম রাজ্যটি ভারতের সাথে যুক্ত হয়েছে। বাংলাদেশ থেকে শিলিগুড়ি যাওয়ার খুব সহজ উপায় হলো বাংলাবান্ধা স্থলবন্দর ব্যবহার করা। কারণ বাংলাবান্ধা বাংলাদেশের সর্ব উত্তরের বিন্দু। কারণ বাংলাবান্ধা থেকে শিলিগুড়ি শহরের দূরত্ব মাত্র পনেরো কিলোমিটার। শিলিগুড়ি আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা ধরে সিকিমে যেতে হয়। সিকিম রাজ্যটি চারটি প্রশাসনিক অঞ্চলে বিভক্ত: পূর্ব সিকিম, দক্ষিণ সিকিম, উত্তর সিকিম এবং পশ্চিম সিকিম। এই চারটি জেলার জলবায়ুতে বহুত বৈচিত্র্য দেখা যায়। ঋতুভেদে সিকিমের তাপমাত্রা সাধারণত মাইনাস পাঁচ ডিগ্রি থেকে পঁচিশ ডিগ্রি পর্যন্ত উঠানামা করে। তবে এখানে সুউচ্চ পর্বতগুলোর তাপমাত্রা মাইনাস চল্লিশ ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। সিকিমের জেলাগুলোর ভিতরে উত্তর সিকিমের সৌন্দর্য মন ও মুগ্ধকর। হিমালয় পর্বতগুলোর সৌন্দর্য উপভোগ করা যায় একমাত্র উত্তর সিকিম থেকে। সবগুলো জেলার ভিতরে উত্তর সিকিমই সবথেকে বড়। শুধু তাই নয়, এই একটি জেলা বাকি তিনটি জেলার সমতুল্য আয়তনের সমান থেকেও এটা বড়।
রাজ্যের সবথেকে বেশি তুষারাবৃত পর্বতগুলো একমাত্র উত্তর সিকিমেই বেশি দেখা যায়। উত্তর সিকিমে শুধু ভারতের সর্বোচ্চ পর্বতচূড়াই নয়, বরং সমস্ত পৃথিবীর তৃতীয় সর্বোচ্চ পর্বতচূড়া কাঞ্চনজঙ্ঘার অবস্থান, যার উচ্চতা আঠাইশ হাজার ফুটেরও বেশি। সে কারণেই সিকিমের অধিকাংশ সময় পাহাড়ের চূড়াগুলা বরফে ঢাকা থাকে। উত্তর সিকিমের দর্শনীয় স্থানগুলো কাটাও, ইয়াংথাং ভ্যালি, গুরুদংমার লেক ইত্যাদি। চীন এবং নেপালের সাথে সীমান্ত থাকার কারণে তাই এই অঞ্চলের পর্যটক ব্যবস্থা ভারতীয় সেনা দ্বারা কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হয়। এছাড়া শীতকালে অধিক তুষারপাতের কারণে জনপ্রিয় পর্যটক স্থানগুলো বেশিরভাগই বন্ধ থাকে। মার্চ থেকে অক্টোবর পর্যন্ত এই সময়টাই হলো সিকিম ভ্রমণের আসল মৌসুম, কারণ আপনি এই সময়টায় অনায়াসে যে কোনো জায়গায় যেতে পারবেন। তবে পর্যটকের ভরা মৌসুমে আপনি বরফের সৌন্দর্য থেকে বঞ্চিত থাকিবেন। শীতকালে ঘুরে বেড়ানো খানিকটা কষ্টকর হলেও বরফ দেখার জন্য এই সময়টার কোনো বিকল্প নেই। সিকিমের রাজধানী গ্যাংটক পূর্ব সিকিম জেলার অন্তর্ভুক্ত। গ্যাংটক শব্দের অর্থ হল পাহাড় চূড়া। হিমালয় পর্বত সুউচ্চ শিখরগুলোর মাঝখানে মনোরম পরিবেশে সুউচ্চতায় গ্যাংটকের অবস্থান। এই শহরটি প্রায় সমুদ্রপৃষ্ঠ থেকে সাড়ে পাঁচ হাজার ফুট উচ্চতায়। অথচ বাংলাদেশের সর্বোচ্চ পাহাড় চূড়ার উচ্চতা মাত্র সাড়ে তিন হাজার ফুট। তার মানে সিকিমের রাজধানী শহরও বাংলাদেশের সর্ববিন্দুর থেকেও দুই হাজার ফুট উচ্চতায় অবস্থিত। সিকিমের রাজধানীটি খুবই পরিষ্কার এবং ছবির মতন সুন্দর। অনেক সময় আপনার মনেই হবে না এটি ভারতের কোনো অংশ। কিছু ক্ষেত্রে গ্যাংটককে মনে হতে পারে ইউরোপের কোনো অংশ। গ্যাংটকের যোগাযোগ ব্যবস্থা এবং আরামদায়ক জলবায়ুর কারণে সিকিমের প্রধান পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে উঠেছে। গ্যাংটকের আশেপাশে বেশ কিছু পর্যটক স্থান রয়েছে। সবগুলো জায়গা ঘুরে দেখতে চাইলে কমপক্ষে দুই থেকে তিন দিন সময় লাগবে। গ্যাংটকের খুব কাছে এবং আকর্ষণীয় জায়গা হলো ছাঙ্গু লেক। এই হ্রদ সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় সাড়ে বারো হাজার ফুট উচ্চতায়। তুষারাবৃত পর্বতের মাঝে থাকা এই লেকটি শীতকালে জমে সম্পূর্ণ বরফ হয়ে যায়। সিকিম রাজ্যটি তিন দিক থেকে অত্যন্ত খাড়া পাহাড় দ্বারা পরিবেষ্টিত। এখানে নিম্নভূমি খুবই কমই আছে।
সিকিমে অসংখ্য পাহাড়ের ভিতরে ছড়িয়ে আছে অগণিত অনেক ঝর্ণা। শীতকালে অনেক ঝর্ণাও জমে বরফ হয়ে থাকে। বরফ গলা এসব জলপ্রপাত নিঃসন্দেহে আপনাকে মুগ্ধ করবে। ছোট বড় বহু ঝর্ণা মিলিত হয়ে সিকিমে বেশ কয়টি নদীর সৃষ্টি হয়েছে। এসব নদী বহু পথ পাড়ি দিয়ে বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে মিলিত হয়। সিকিমের নদীগুলোর ভিতরে রয়েছে রাঙ্গিত, রোনাক, তালুং এবং লাচুং। এই সবগুলো নদী একসাথে মিলিত হয়ে সৃষ্টি হয়েছে সিকিমের প্রধান নদী তিস্তা। সিকিমে উৎপন্ন এই তিস্তা নদী পশ্চিমবঙ্গের দার্জিলিং পেরিয়ে নীলফামারী জেলা দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। এরপরে তিস্তা ব্রহ্মপুত্র নদের সাথে মিলিত হয়েছে। সিকিমের এসব পাহাড়ি ঝর্ণা এবং নদী আমাদের বাংলাদেশের জলজীবনে অনেক গুরুত্বপূর্ণ প্রভাব রাখে। বর্ষাকালে প্রায়শই সিকিমে অধিক বৃষ্টির কারণে বাংলাদেশে ভয়াবহ বন্যার সৃষ্টি হয়। ভারতীয় রাজ্যগুলোর ভিতরে সিকিমে সবথেকে কম লোক বসবাস করে। সিকিমের জনসংখ্যা মাত্র সাড়ে ছয় লক্ষ। এখানকার জনগণ সাধারণত বিচ্ছিন্ন গ্রামীণ জীবনযাপনে অভ্যস্ত। সিকিমে বড় সবথেকে জনবসতি এলাকা হলো গ্যাংটক। এছাড়া সিমতাং, রাংপু, জোরদাং, মানগান, গেজিং এবং নামচি এলাকায় কিছু বড় জনবসতি লক্ষ্য করা যায়। সিকিমের সংস্কৃতি সরাসরি তিব্বতী বৌদ্ধ সংস্কৃতি দ্বারা প্রভাবিত। তবে অতীতে নেপালি আগ্রাসনের কারণে নেপালি হিন্দু সংস্কৃতি সবথেকে প্রভাবশালী। বর্তমানে সিকিমে ষাট শতাংশ লোক হিন্দু, তিরিশ শতাংশ বৌদ্ধ, বাকি দশ শতাংশ খ্রিস্টান ও অন্যান্য ধর্মের অনুসারী। এই রাজ্যের পাঁচ ভাগের দুই ভাগই হল বনভূমি। এছাড়া সিকিম ভারতের সবথেকে পরিবেশ বান্ধব রাজ্য। তবে এখানে একবার ব্যবহার করা প্লাস্টিক পণ্য একবারে নিষিদ্ধ। যেহেতু এখানে অধিকাংশ লোকই গ্রামীণ পরিবেশ দ্বারা অভ্যস্ত, তাই সিকিমের অর্থনীতিও কৃষি নির্ভর।
দুই হাজার তিন সাল থেকে দুই হাজার ষোলো সালের ভিতরে সিকিম তার কৃষি ব্যবস্থায় সম্পূর্ণ জৈব পদ্ধতি করতে সক্ষম হয়েছে। সিকিমের কৃষি পণ্যের ভিতরে সবথেকে উল্লেখযোগ্য হল বড় এলাচ। এটি ভারতের বৃহত্তম এলাচ উৎপাদন রাজ্য। আপনি যদি জানা অজানা চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এ ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য বেল বাটনটি অন করে রাখবেন। অসংখ্য ধন্যবাদ।